দর্শক, আজকে আবার লাইভে এসেছি, আপনারা সবাই লাইভে আসুন। আমি আজকে এসেছি, আজ আবারও হয়তো আপনারা যে বাংলাদেশের এদেশে যখন যখন এদেশের ছিল আসলে উনিশশো পঁচাত্তর সালে যখন আসলে পাক বাহিনী হানাদার বাহিনীদের সঙ্গে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে আমরা যুদ্ধ করে উনিশশো আমরা উনিশশো উনিশশো পঁচাত্তর সালে সেই হানাদার বাহিনী পাক বাহিনীদের সঙ্গে পশ্চিম পাকিস্তানিদের সঙ্গে আমরা যুদ্ধ করেছিলাম, যুদ্ধ করে এদেশ স্বাধীনতা পেয়েছি। কিন্তু আবারও এই বাংলাদেশে সেই থেকে যার জন্ম না হলেই এদেশ হয়তো জন্ম হতো না, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কালুরঘাটে বেতার কেন্দ্র থেকেই। কিন্তু সেই থেকে আবারও একটি ফেসিবাদ স্বৈরাচারীকে আমরা বিতাড়িত করেছি বাংলাদেশের মাটি থেকে। কিন্তু আবারও দেখা যাচ্ছে যে কিছু স্বৈরাচারী এদেশে আবারও মাথা উঁচু করে দিচ্ছেন এবং জনগণকে অন্যরকম অপচেষ্টা করছেন, বিভ্রান্তিতে ফেলাচ্ছেন, যাতে এদেশের মানুষ ওই স্বৈরাচারী মতন হয় বা এই স্বৈরাচারীকে এদেশে আনার জন্য আবারও খুব পায়তারা কিছু মানুষ করছেন। কিন্তু আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি যে এই কয়েকদিন আগে দেখলেন যে মনোনয়নপত্র তুলতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে। এই বাংলাদেশের ইতিহাসের প্রথম পাতাতে লেখা হলো এই ঘটনাটি। তুমি ধরতো, আমার হাত লেগে গেছে, তুমি ধরতে পারো। আসলে আপনারা জানেন, কিন্তু আমি বলতে চাচ্ছি এই সকল কর্মকাণ্ডকে বন্ধ করতে হবে, না হলে এদেশের মানুষ কিন্তু আবারও জেগে উঠবে। আমি সুন্দরভাবে বলছি যে বাংলাদেশের প্রথম পাতাতে এই ইতিহাসটি লেখা হলো যে মনোনয়নপত্র নিতে যে গুলিবিদ্ধ হয়েছে। আমি প্রশাসন ভাইদেরকে অবিলম্বে বলছি যে এদেরকে অ্যারেস্ট করে আইনের আওতায় আনুন।
এবং আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা শুধু একটি এমপি পেয়েছিলাম, সেই এমপি অ্যাডভোকেট নাদিম মোস্তফা দুর্গাপুর পুঠিয়ার নয়নমণি। কিন্তু হয়তো আল্লাহ তাআলা আমাদের মাঝখান থেকে তাকে নিয়ে নিয়েছেন। কিন্তু আমি আসলে তার প্রতি দোয়া করছি যে আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করুক। কিন্তু দুর্গাপুর পুঠিয়া নাদিম মোস্তফার ঘাঁটি, আমরা কিন্তু বিস্ময় তার সুযোগ্য সন্তান। আমরা বিস্ময়ের সঙ্গে অনেক প্রোগ্রাম করেছি, নাদিম মোস্তফার সাথে অনেক প্রোগ্রাম করেছি, কিন্তু কিন্তু আপনারা হয়তো জানেন যে আমাদের এই দুর্গাপুর পুঠিয়ার অ্যাডভোকেট নাদিম মোস্তফা যে রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ উন্নয়ন করছে এবং বিনা স্বার্থে চাকরি দিয়েছেন, ইনশাল্লাহ আমরা মনে করছিলাম তারই সুযোগ্য সন্তান জুলফার নাঈম মোস্তফা, নাদিম মোস্তফার রক্ত যদি তার শরীরে এক বিন্দু থেকে থাকে, সেও আমাদের সঙ্গে এইরকম কোনো অঘটন কখনো ঘটাবে না এবং প্রতারণা করবে না। সেই বলে আসলে তার অনেক প্রোগ্রাম করেছি জুলফার নাঈম মোস্তফার সঙ্গে, জনসমর্থনের দিক দিয়ে সে দুর্গাপুর পুঠিয়াতে এগিয়ে আছেন যত প্রার্থী থাক। কিন্তু কিন্তু আপনারা দেখেছেন, সকল সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, তার সমান কোনো জনগণ কোনো প্রার্থীরই নেই। আর আসলে নমিনেশনটা দেওয়া হলো সেই নজরুল মন্ডলকে। আমি আমি বলতে চাচ্ছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই, চাচা আপনি এসে দেখে যান, মির্জা ফখরুল ইসলাম আপনি এসে দেখে যান, সরজমিনে এসে দেখুন, না সোশ্যাল মিডিয়াতে দেখুন কার জনসমর্থন বেশি, কার জনগণ বেশি। কিন্তু আপনি নজরুল মন্ডলকে মনোনয়ন দিয়ে আপনার পয়েন্টটাই, আপনার পয়েন্ট খুব খারাপ করলেন, এটা মাথায় রেখেন। আমি আপনাকে বলতে চাচ্ছিলাম এই দুর্গাপুর পুঠিয়া শুধু নাদিম মোস্তফারই ঘাঁটি, এতটুকুই মাথায় রাখেন। জনগণ শুধু তার সুযোগ্য সন্তানের দিকে আছে। আমি আপনাকে আবারও বিনীতভাবে আহ্বান জানাচ্ছি যে মনোনয়নপত্র অবিলম্বন করে আমাদের জুলফার নাঈম মোস্তফা নাদিম মোস্তফার সুযোগ্য সন্তানকে দেন। আমি আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করছি, আর না হলে আমরা এই রাজপথে আছি, এই রাজপথে আবারও থাকবো, আবারও যদি যুদ্ধে নামতে হয় তাও যুদ্ধে আমরা আছি। যদি আমরা এই জুলফার নাঈম মোস্তফার যতদিন আমরা মনোনয়ন না দেখতে পাবো আমরা রাজপথে থাকবো। আপনাদেরকে আমি বলতে চাচ্ছি, আপনারা দেখে যান। এবং এই সতেরো বছর নজরুল মন্ডল কোথায় ছিল? আমাদের পার্শ্বে তাও নাদিম মোস্তফা, তাও ওই দস্যুর বাহিনী, স্বৈরাচারীর দস্যুর বাহিনীদের অত্যাচার তাণ্ডব, তাদের পুলিশ বাহিনীদের তাণ্ডবের মাঝেও আমাদের মাঝে প্রোগ্রাম করেছে। কিন্তু নজরুল মন্ডল কোথায় ছিল? একদিন জনগণের পাশে এসে কোনো প্রোগ্রাম দেয়নি, আর তাকে আপনি নমিনেশন দিচ্ছেন, দিয়ে জামাতের হাতকে আপনি শক্তিশালী করছেন। আপনি কত টাকা খাচ্ছেন, আপনাকে জবাব দিতে হবে। আমরা জনগণ, জনগণকে আপনি তার জবাবদিহিতা করতে হবে জনগণের মাঝে। তবে আমি বলতে চাচ্ছি, এই দুর্নীতি একেবারে ভুলে যান এবং ভেদাভেদ ভুলে যে ভালোভাবে নমিনেশন পত্র সব জায়গাতে দেন।
একটা ভাই লেখছে, ভাই আপনি কি বিএনপির পাতি নেতা?
আসলে আমি পাতি নেতা কি কি নেতা আসলে আপনারা জানেন, আমি কোনো নেতা না, আমি সাধারণত জনগণ। আমি শুধু এতটুকুই বক্তব্য দিচ্ছি, আপনারা সুন্দরভাবে সোশ্যাল মিডিয়াতে দেখুন এবং দেখে সবকিছুই বিবেচনা করে যা কিছু বলবেন লিখবেন, বিবেচনা করুন। আমি মির্জা ফখরুল ভাইকে বলছি, আপনারা কত টাকা ঘুষ খাচ্ছেন, খেয়ে অনেক অনেক জায়গাতে আসলে দেখা যাচ্ছে মনোনয়নপত্র এইভাবে দিয়েছেন। আপনারা মনোনয়ন দিবেন সেই ব্যক্তিকে যার জনসমর্থন বেশি আছে তাকে। জুলফার নাইম মোস্তফা কিছুতেই কমতি নেই এবং জুলফার নাইম মোস্তফাকে সাধারণত জনগণ চায়। আসলে আপনারা কি চোখে কি তুলা দিয়ে আছেন না কি দিছেন? আমি বলতে চাচ্ছিলাম যে এদেশের মাটি থেকে স্বৈরাচারী বিতাড়িত হয়েছে। আপনারা হয়তো জানেন যে স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনা বলেছিল, ফরিদপুরের আমার বিহাই, সে তো রাজাকার, ভালো রাজাকার। ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরেন, ভালো এবং খারাপের যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির ভিত্তিতে ইনশাল্লাহ এই বাংলাদেশের মাটিতেই বিচার হবে। কিন্তু আসলে আপনারা জানেন যে দুর্গাপুর পুঠিয়ার জনগণ আসলে যাকে চাবে তাকেই মনোনয়ন দিবেন। খালি দুর্গাপুর পুঠিয়াতে না, সকল স্থানে বাংলাদেশের চৌষট্টিটা জেলাতেই এরম অবস্থা আপনাদেরকে করতে হবে। কিন্তু আপনারা দেখা যাচ্ছে যার জনসমর্থন বেশি তাকে না দিয়ে অন্যজনকে মনোনয়ন দিচ্ছেন। আপনারা আপনাদের পজিশন খারাপ করছেন, আমি আবারও বলছি। কিন্তু স্বৈরাচারীকে যখন এদেশে ছিল সেখন তাদের হাতে আমরা নির্যাতিত হয়েছি। এই নির্যাতিত আর হব না, আপনারা শুনে রাখুন, আর নির্যাতিত হব না। যদি জামায়াত আসে, এসে যদি ওই স্বৈরাচারীর মতন তাণ্ডব যদি চালায়, আমরা এই পথে আর যাব না। এই মোকাবেলা আপনাকেই করতে হবে মির্জা ফখরুল ভাই, আপনাকেই করতে হবে। আপনারা হয়তো ভুলে গেছেন যে নজরুল মন্ডল জনগণের পাশে একাদিন ছিল, এটা আপনারা দেখুন, এটা সোশ্যাল মিডিয়াতে জানুন, যাই জনগণের পাশে ছিল এই সতেরো বছর, তাকে আপনারা মূল্যায়ন করুন। তবে তবে আমি বলতে চাচ্ছি সংগ্রামী ভাইয়ের আমার, আপনারা কাল রাজপথে নামুন, এদেশে আবারও মোকাবেলা করতে, এদেশের আবারও যুদ্ধ শুরু করতে। আমি সোশ্যাল মিডিয়াতেই আসলে বলছি, আপনারা সবাই নেমে পড়ুন। ইনশাল্লাহ ফখরুল ভাই আপনাকে কালকে আমরা দেখিয়ে দেব, বুঝিয়ে দেব। আবারও ইনশাল্লাহ দুর্গাপুর পুঠিয়ার জনগণ আসলে কাকে চাচ্ছে এটাই আমরা বুঝিয়ে দেব। তবে প্রিয় দর্শক, আপনারা কেউ আর ঘরে বসে থাকবেন না, আমার এই সোশ্যাল মিডিয়াতে এই কথা শুনে কালকে আপনারা বাইর হবেন। ইনশাল্লাহ আমরা বুঝিয়ে দেব যে জুলফার নাঈম মোস্তফার জনগণ আছে কি না, এটাই আমরা শুধু বুঝিয়ে দেব। কালকে আপনি মির্জা ফখরুল ভাই, আপনার জনগণ সোশ্যাল মিডিয়াতে দেখুন। তবে আপনারা তো প্রিয় দর্শক, তবে প্রিয় দর্শক আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের দুর্গাপুর পুঠিয়ার নয়নমণি অ্যাডভোকেট নাদিম মোস্তফাকে আসলে যেভাবে নির্যাতিত করে তাকে মেরে ফেলে দেওয়া হয়েছে, আপনারা জানেন। আপনারা জানেন যে বাংলাদেশের চৌষট্টিটা জেলার সকল স্থানের আপামর জনসাধারণ এবং নেতাবর্গ সবাই জানে যে দুর্গাপুর পুঠিয়ায় রাজশাহী জেলার রাজনীতিবিদ একজন যদি থাকে, সেই একজন হচ্ছে দুর্গাপুর পুঠিয়ার উন্নয়নের নায়ক অ্যাডভোকেট নাদিম মোস্তফা। কিন্তু তাকে ভুলে যাচ্ছেন আপনারা, ভুলে যায় অন্যজনকে আপনারা নমিনেশন দিয়েছেন। আপনারা দিন, আমাদের তাতে দুঃখ নাই। যদি পরবর্তীতে যদি জামায়াত যদি আপনাদেরকে ওই ফ্যাসিবাদীর মতন যদি অত্যাচার তাণ্ডব চালায়, আমাদের এতে আর কোনো দুঃখ নেই। এই নির্যাতিত আমরা হব না, টেনশন আমরা আর করব না, এটা মনে রাখেন।
আপনারা একটি কথাই শুধু জানলেন না, বুঝলেন না, শুধু ভোগ করে নমনসন্ধি দিলেন। আপনাদেরকে ভাবতে হতো, সোশ্যাল মিডিয়াতে দেখতে তো কার জনসমর্থন বেশি আছে। তবে আমি শুধু বলতে চাচ্ছি যে আপনি আবারও প্রত্যাহার করুন, এই রায়টি প্রত্যাহার করে জুলফার নাইমকে দিন এই মনোনয়নপত্র। আমি শেষ করে দিই, তুমি ঠিক বলো, তুমি বলতে থাকো না কেন? তো প্রিয় দর্শক, আমি হয়তো বেশিক্ষণ আর লাইভে হয়তো থাকবো না, কিন্তু আপনাদের কাছে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আমাদেরকে আবারও হয়তো একটিবার আবারও যুদ্ধের মাঠে নামতে হবে। কিন্তু আপনারা সেই কালকে সংগ্রামে নামার জন্য, যুদ্ধে নামার জন্য আপনারা প্রস্তুত হয়ে যান।
হুম, কি লেখছে ভাই, বিএনপির তো আরো বেশি ভণ্ডামি চালাবে। বিএনপি কোনো ভণ্ডামি চালাবে
আসলে দেখুন যে বিএনপি কখনোই ভণ্ডামো চালায় না, কিন্তু বিএনপি হচ্ছে সৎ, ন্যায় নিষ্ঠুর এবং জনগণের পাশে থাকে, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থেকে সুখে দুঃখে তাদের সঙ্গেই সুখে দুঃখে পাশে থাকেন। আপনারা দেখেছেন এর আগে যে ছিল স্বৈরাচারী ফ্যাসিবাদী, তাদের একটি শুধু মাথায় হোলি খেলতো, খুন গুম এই সকল নিয়ে আমাদের বিএনপির কাউকে দেখেছেন, আমাদের মন্ত্রীদেরকে দেখেছেন যে এরকম হোলি খেলতো খুন গুম নিয়ে?
ভাই? এখন তুমি একটু রেস্ট নাও, ফেসবুকে দেবো লাইভ, আমি খানিকক্ষণ ফেসবুকে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি আবারও আসলাম আপনাদের সামনে লাইভে। এই যে বিগত দিনের যে সরকার দেখেছিলেন, আওয়ামী লীগের কিছু কিছু দালাল, কিছু কিছু ভণ্ড নেতা, এই ভণ্ড নেতারা বিভিন্ন রকম ভাগে এখন বিএনপি মনোনয়নের জন্য আমাদের বিএনপি পরিবার থেকে বহুজন কিন্তু আছে, দেখতে পাচ্ছেন চট্টগ্রাম থেকে শুরু করে বাংলাদেশের সকল স্থান থেকে। আওয়ামী লীগেরা মনে করতেছে যে বিএনপির এই এসবের মধ্যে খুন খারাপি, দাঙ্গা হাম হাঙ্গা মানে এইসব লাগা দিতে চাচ্ছে। তে আমি একটা কথা পরিষ্কার ভাগে বলতে চাচ্ছি, এই স্বৈরাচারী হাসিনা বিভিন্ন রকম ভাগে এসব কর্মকাণ্ড করতেছে ভাই। তে এসব কর্মকাণ্ড যারা করুক, কিন্তু আমার আমরা খুব আশ্চর্য লেগে যাচ্ছি, যার পিছনে জনগণ নেই তাকে নমিনেশন দিয়ে বিভিন্ন রকম ভাবে এন্টারটেনমেন্ট করি তাকে তাকে মনোনয়ন করা হচ্ছে। আসলে ভাই এ তো ফাউল একটি বক্তব্য বা ফাউল একটি বিষয়টা হচ্ছে, যার পিছনে জনগণ তাকে দিতে হবে নমিনেশন। কোথায় কোন স্লোগান এক, তারেক রহমান যে বক্তব্য দিল তারপর বিপরীত হয়ে গেল। তো যাকে মানুষ চিনে না, যাকে মানুষ গণে না, যাকে মানুষ ওর পিছনে কোনো মানুষ নেই, জনসংখ্যা নেই, তাকে দিল নমিনেশন। এটা কোন ধরনের নিয়ম রে ভাই? আসলে বাংলাদেশের মানুষ চায় একটি রাষ্ট্র, যে সব রাষ্ট্র যেন সবাই যেন মিলে মিশে যেন একসাথে থাকতে যেন পারে। এ ভাগে যদি মনোনয়ন যদি করে, বিএনপি দল দল ভাই থাকবে না, বিএনপি দল থাকবে না, বিএনপি দল দুই দিনের মধ্যে শেষ হয়ে যাবে। দাবি নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে রাজশাহী দুর্গাপুর, দুর্গা রাজশাহী পুঠিয়া দুর্গাপুর যে পাঁচ নম্বর যে আসন, সে আসনে এই নজরুলকে হেটা দিয়ে আমরা চাচ্ছি নাদিম মোস্তফার, অ্যাডভোকেট নাদিম মোস্তফার বেটা, সুযোগ্য বেটা জুলফার নাইম মোস্তফা বিস্ময়, তাকে নমিনেশন যেন পায় সেরকম একটি দাবি নিয়ে আপনাদের সাথে গণমাধ্যমে আপনাদের সাথে কথা বলছি। আমার এই ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পাবেন যে এই পাঁচই আগস্ট পাঁচই আগস্টের আগ থেকে কিন্তু ভিডিও দিতে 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 এই পর্যন্ত এসেছি। আমরা বারবার আমার ইউটিউব চ্যানেল আপনাদেরকে দেখাচ্ছি, জনগণ দেখাচ্ছি বা প্রমাণ দেখাচ্ছি। জুলফার নাইম মোস্তফার বিষয়ে যখন প্রোগ্রাম যখন হয়, রাজশাহী পুঠিয়া দুর্গাপুরের মানুষ, জনগণ সবাই কিন্তু ছুটি ছুটি কিন্তু এক নজর দেখার জন্য কিন্তু তাকে কিন্তু আসে বা তার সমাবেশে অংশগ্রহণ করে। আসলে বিএনপির নেতাকর্মীকে চোখে কি আসলে কি পট্টি বাঁধিয়ে দেওয়া আছে? এসব কি চোখে পড়ে নাই? এসব চোখে না পড়ে আপনারা হুট করে নমিনেশন দিলেন এই নজরুল। নজরুল কে রে ভাই? তাকে কে চিনে? এতজন আক্ষেপ জন নজরুলকে দেওয়াকে আপনাদের পাশে বসে থেকে ওকে দিবেন, আপনাদের অমুকের একটা পদ দিবেন। আমি বলতে চাচ্ছি ওসব ভুলে যায়, যেটা আমরা সবাই জনগণ নিয়ে যেটা আমরা দাবি করে নিয়ে আসি, জুলফার নাইম মোস্তফা বিষয়কে নমিনেশন দেওয়ার জন্য আপনারা সবাই আসুন। আমি বক্তব্য আর বেশি দূর আমি আর এগোবো না। আর আপনারা সবাই একটুই জানবেন, বিভিন্ন জায়গাতে নিউজ একটাই দেখতে পাচ্ছেন নমিনেশন জন্য কেউ মাঠে নামছে, বহুজন কিন্তু মাঠে নামছে, কিন্তু আমরা কিন্তু এখনো কিন্তু মাঠে নামে নাই। আমরা অনলাইনে আপনাদের সামনে আমরা প্রতিবাদ জানাচ্ছি। আপনারা বিভিন্ন রকম ভাবে আপনারা বলতে পারেন, ভাই তোমরা এখানে প্রতিবাদ জানাচ্ছ, আর কোনো কেউ প্রতিবাদ জানাচ্ছে না কেন? আসলে ভাই সবাই সবাই ধরনের মন খারাপ, কারণ নজরুল আমাদের অত খাস লোক না। নজরুল হচ্ছে নিজের স্বার্থ বুঝে, জনগণের স্বার্থ কিছুই বুঝবে না ভাই।
তে অ্যাডভোকেট নাদিম মোস্তফা যেসব দুর্গা রাজশাহী দুর্গাপুরে যে উন্নয়ন করে গেছে, উন্নয়নের জোয়ার করে গেছে, এই উন্নয়নের জোয়ার ধরে রাখতে পারবে একজনই, সে জুলফার নাঈম মোস্তফা বিস্ময়, নাদিম মোস্তফা সুযোগ্য পুত্র। তে আমি আর বক্তব্য আর দীর্ঘ টাইম করবো না, বক্তব্য আমি এখানে শেষ করলাম। ফেসবুক লাইভে আপনারা সবাই উপস্থিত হবেন, SK sojib Islam বলে ফেসবুক লাইভে সার্চ মারেন, একই বক্তব্য পাবেন। তে ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আগামী লাইভ আগামীকালকে আবারও।